হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। তো আমরা আমি এখন বাল্যভোগ প্রসাদ পেতে এসে গেছি। তা আজকে আমাদের বাল্যভোগে যে রেসিপি হয়েছে বৈষ্ণব রেসিপি, তো আজকে যে রেসিপি হয়েছে সাধারণ প্রসাদ। জানেন তো আমাদের মন্দিরে সকালবেলা বাল্যভোগে আমরা সব ভক্তরা সাধারণ প্রসাদ পাই। কেন এখন গরম পড়েছে, গরমে আমরা ভগবানকে সবসময় সাধারণ সাধারণভাবে সিম্পল প্রসাদ দিই। তো আজকে আমাদের যে বাল্যভোগে যে রান্না করা হয়েছে, তো এখানে দেখুন আমাকে এখন যা যা প্রসাদ দিয়েছে, এখানে একটা আলুর আলুর সবজি করেছে হিরম্বা হিরম্বা আগের দিন আমি বলেছি হিরম্বা কীভাবে তৈরি করে। তারপরে এটা পনির দিয়ে পনির দিয়ে আর একটা পনির আর কি মুখী, পনির আর কচুরমুখী, কচুরমুখী দিয়ে একটা রান্না করেছে, রেসিপি করেছে, ভগবানকে ভোগ লেগেছে। আর একটা হচ্ছে বাঁধাকপির পোকড়া বানিয়েছে। আর এখন আমাকে প্রভু দিলেন এটা একটা বাঁশ, এ কি বলে করল, করল। তা আমাদের আসামের বাসায়, আমি পশ্চিমবঙ্গে কোনো দিন খাইনি, কিন্তু আমাদের এই আসামে আসার পরে এই বাঁশটা, এই করল, একে বলে করল, করল, তাই না, করল, হ্যাঁ করল, তো এটাকে বলে করল। তো এই করলের, হ্যাঁ এ করল, এটা করল, এই করলের একটা রসা বানিয়েছে, আলু দিয়ে রসা বানিয়েছে। তো এই এই করলটা কী জিনিস আপনাদের আমি একটু বুঝিয়ে দিই। যেরকম বাঁশ হয়, বাঁশ ঝাড় দেখেছেন তো, বাঁশ ঝাড়ে দেখে বাঁশের গোড়া থেকে যে একটা কি বলে হয়, কচি বাঁশ হয়। তো ওই বাঁশটাকে যখন কচি হয় ওই বাঁশটাকে কেটে বিক্রি করে, তো ওইটাকেই করল বলে, তাই না? হ্যাঁ, কিন্তু আমি আমার আমার দাদুর মুখে শুনেছি এই করলটা কীভাবে তৈরি করে, কিন্তু এখানে এইভাবে তৈরি করে না, ওরা অনেক পাহাড়ে এরকম বাঁশ হয়, ওটা কেটে নিয়ে বিক্রি করে। কিন্তু আমি পশ্চিমবঙ্গে আমি দেখেছি, দেখিনি, আমি শুনেছি শুনেছি আমার দাদুর মুখে কি শুনেছি যে আমাদের বাঁশ ঝাড় ছিল, ওই বাঁশ ঝাড়ের মধ্যে যখনই একটা বাঁশ, ছোটো বাঁশ হয়, ছোটো বাঁশ হয়, একটু একটা শোনো, হ্যাঁ ছোটো বাঁশ হয়, ওই ছোটো বাঁশ তখন একটা মাটির হাঁড়ি দিয়ে ঢেকে রাখে। যখনই একটা বাঁশের থেকে একটা ফোট বেরোয়, ফোট, ছোটো একটা বাঁশের চারা বেরোয়, তখনই একটা মাটির হাঁড়ি দিয়ে সেই বাঁশটাকে ঢেকে রাখে। যখনই ঢেকে রাখে তখন ওই বাঁশটা ওই মাটির হাঁড়ির মধ্যে অনেক স্পিড হতে থাকে, বড় হতে থাকে। তো বড় হয়ে তখন ওটা নরম হয়ে যায়। তো আমাদের পশ্চিমবঙ্গে এরকম ধরনের বাঁশের কোড়ল করে, কিন্তু আসামে এরকম নয়। আসামে অনেক পাহাড় পর্বত তো, তো ওইখানে অনেক অনেক বাঁশঝাড় থাকে। তো ওই বাঁশঝাড়ে যখন নতুন নতুন ফোট হয় তখন অনেকে কী করে, ওই পাহাড়িরা, আসামিরা, ওরা কী করে ওই বাঁশ থেকে বাঁশটা কেটে নিয়ে আসে, পাহাড় থেকে কেটে নিয়ে আসে, নিয়ে বিক্রি করে দেয়। তো এইটাই হচ্ছে এরকম। কিন্তু এটা একটু শক্ত শক্ত লাগে, কিন্তু আমার দাদুর মুখে আমি যেটা শুনেছি ওটা মাটির হাঁড়ি দিয়ে চাপা দিয়ে রাখতে হয়। বাঁশের খোলটা যদি মা বুঝতে পেরেছো, বাঁশের খোলটা যদি মাটির হাঁড়ি দিয়ে চাপা দিয়ে রাখা হয় তাহলে ওই মাটির হাঁড়ির মধ্যে পুরো ঘুরে ঘুরে ওটা নরম স্পিড হয়, কিন্তু এত শক্ত হয় না। এটা অনেক সময় শক্ত শক্ত হয়।
তো যাই হোক, তো এটা আমি শুনেছি কিন্তু আমি কোনোদিন দেখিনি, কোনোদিন খাইনি। তো আমি এরকম আসামে এসে এই বাঁশের খোলটা খাচ্ছি। এই বাঁশের খোলটা এরকম বাঁশ দিচ্ছে, মাঝে মাঝে বাঁশ দিচ্ছে আমাদের ভক্তরা আমাকে বাঁশ দিচ্ছে। তো আমি প্রসাদ পাচ্ছি। তো এটা আজকে রসা বানিয়েছে, গরমের মধ্যে তো ভগবানের জন্য একটা রসা পাঠিয়েছে, বাঁশের খোল দিয়ে আলু দিয়ে একটা রসা বানিয়েছে। তো এখানে রসা বানিয়েছে আরেকটা বাঁশের খোল দিয়ে, বাঁশের ই দিয়ে একটা মুগ ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে একটা আরেকটা হিরম্বা বানিয়েছে। কারণ এই আসামে হিরম্বা খুব প্রসিদ্ধ। তো হিরম্বা মণিপুরি, মণিপুরীদের, তো মণিপুরীদের হিরম্বা খুব প্রসিদ্ধ। সেইটা এই বাঁশের খোল আর এর মধ্যে মুগ ডাল দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ওটা প্রেশার কুকার ছিটি করেছে। ওই হেরম্বাটা খুব টেস্টি হয়। আরেকটা বানিয়েছে, আরেকটা কি, আরেকটা এটাও একটা বাঁশের, এটাও বাঁশের। বাঁশটা কি করেছে ওই ওই বলে কি বলে ওকে, ওকে কি বলে, এই আরে ঘষার ঘষার জিনিসটাকে কি বলে, ঘষার মেশিন, ঘষার মেশিন। ওই যে ওটা মেশিনে ওই যে আমরা যেরকম ই করি আদা ঘষি আর এরকম ই আছে, ওই মেশিনে এটাকে ঝিরিঝিরি করে করে বাঁশের ওই খোলটাকে ঝিরিঝিরি করে ওটাকে তৈরি করা হয়েছে। তারপরে পনির দিয়ে, তারপরে ওখানে ফোটন দিয়েছে, হ্যাঁ ফোটন, জিরা ফোটন হয়তো দিয়েছে, জিরা ফোড়ন দিয়ে ওটাকে রান্না করেছে, খুব সুন্দর। এটাও একটা টেস্ট হবে। এটা আমি আগে একবার পেয়েছিলাম, আমাদের গঙ্গা মাতাজি পেয়ে বানিয়েছিল, গঙ্গা মাতাজি আসেনি। তো যাই হোক, তো উনিও বানিয়েছিল। ওটা একটা বাটা, বাটা ঘেসে ঘেসে খুব সুন্দরভাবে ওটাকে কষে ভাজা ভাজা করে চচ্চড়ি করে করে ভাজে করে ওটা খুব টেস্ট হয় হয়তো এটা। তো বাঁশের এখানে আমাকে তিনটে আইটেম আমি দেখতে পাচ্ছি। এখানে বাঁশের তিনটে আইটেম, একটা আইটেম রসা করেছে, বড় বড় করে পিস করে রসা করেছে, একটা আইটেম করেছে পাতলা পাতলা করে ওটাকে মুগ ডাল দিয়ে ওটাকে মুগ ডাল দিয়ে ওটাকে হিরম্বা করেছে, আর একটাকে চচ্চড়ি করেছে যে পনির দিয়ে আর ওই বাঁশের খোল থেকে চচ্চড়ি করেছে। তো আজকে আমাদের এখানে বৈষ্ণব রেসিপি, এটা বৈষ্ণব রেসিপি। যাই হোক যাই হোক ভক্তবৃন্দ, তোমরা তোমরা বাড়িতে এরকম ট্রাই করে দেখবে। তোমাদের যাদের বাড়িতে বাঁশের ঝাড় আছে, বাঁশের ঝাড় আছে, তো কচি বাঁশটা কাটবে, নিচে দেখবে অনেক নরম নরম অংশ থাকে, ওটা রান্না করে খেতে পারবে।
আর আপনারা বাঁশ খাবেন না, বাঁশ খেলে বাঁশ দেওয়া হবে, আপনাদের বাঁশ যাবে।
বাঁশ তো বাঁশ খাবেন, হ্যাঁ।
যদি যে বাঁশ খায় তার বাঁশ যাবে,
তো যাই হোক, এই বাঁশটা তৈরি করার অনেক রকম সিস্টেম আমি বলে দিলাম।
বুঝেছেন? না না, আপনি যদি বাঁশ খান তাহলে আপনার বাঁশ যাবে কিন্তু, বুঝেছেন?
হ্যাঁ ভাই যাবে, হ্যাঁ যাই হোক।
এটা বলে দেন আপনার ভিউয়ার্সকে।
তো বাঁশ একমাত্র সন্ন্যাসীদের বাঁশ যাওয়া ঠিক আছে, আপনাদের যেন বাঁশ না যায়, সন্ন্যাসীর বাঁশ যাক। সব এই জড়জগতে যা কিছু আছে সন্ন্যাসীদের বাঁশ চলে যেতে পারে, সন্ন্যাসীদের বাঁশ গেলে আর উন্নত, আর লাভ। কিন্তু আপনাদের যেন বাঁশ না যায়। আপনারা বাঁশের যদি খেতে চান তো আপনার রকম নিজেদের যদি বাঁশঝাড় থাকে তাহলে একটা কী করবেন, যখনই বাঁশের ফোট বেরোবে, হ্যাঁ চারা বেরোবে, তখনই আপনি একটা মাটির হাঁড়ি দিয়ে ওখানে ঢাকা দিয়ে দেবেন বাঁশেরটাকে। তাহলে দেখবেন ওই মাটির হাঁড়ির মধ্যে ওই বাঁশটা ঘুরতে ঘুরতে অনেক বড় হয়ে যাবে আর নরম হবে। এখানে আমি এখানে দেখছি এই বাঁশটা অনেক জায়গায় শক্ত হয়ে গেছে, হ্যাঁ তো এই এত নরম নাই, শক্ত শক্ত হয়ে গেছে। সেই জন্য আপনারা এইভাবে তৈরি করবেন, বাঁশ তৈরি করবেন, বাঁশের ঝাড়ে ওই মাটির হাঁড়ি দিয়ে চাপা দিয়ে দেবেন, দেখবেন বাঁশটা কত সুন্দর নরম হয়ে গেছে। ওইটা রান্না করবেন। ওটা অনেক রান্না করার অনেক রকম পদ্ধতি, আমাকে এখানে তিন রকম পদ্ধতি আপনাদের বললাম। একটা রসা করেছে আলু দিয়ে, একটা মুগ ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে হিরম্বা করেছে, মুগ ডাল, টমেটো, ধনে পাতা আর আর কাঁচা লঙ্কা দিয়ে একটা প্রেশার কুকারে সিটি মেরেছে, কমসে কম পাঁচটা সিটি মেরেছে, পাঁচটা। আর একটা পনির দিয়ে ওটাকে কী বলে কদ্দুকাস, কদ্দুকাস ওখানে ঘেঁষে ঘেঁষে একটা ঝিরিঝিরি করেছে, তারপরে পনির দিয়ে ওটাকে একটা চচ্চড়ির মতন করেছে, তো ওটাকে কদ্দুকাস করে করেছে। তো এইভাবে তিনটে আইটেম করেছে। আপনারা আরও আইটেম করতে পারেন। ওটা কী করবেন, ওটা টমেটোর গ্রেভি করবেন, ওখানে গরম মশলা দেবেন, হিং দেবেন, তারপরে ওটাকে প্রথমে সিদ্ধ করে নেবেন, ওটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবেন। তারপরে ওই টমেটো, হিং, জিরা, গরম মশলা দিয়ে ওটাকে আগে টমেটোর গ্রেভিটা তৈরি করবেন, তার মধ্যে এই বাঁশের এটাকে দিয়ে দেবেন, দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবেন, তারপরে একটু ফুটান্ত হয়ে গেলে দেখবেন ওইটা ওর মধ্যে সামান্য একটু দেশি ঘি দিয়ে দেবেন, দেখবেন কত টেস্ট হয়। তো এরকম হলে আপনারা আজকে চারটে পাঁচটা আইটেম জানতে পারলেন। জয় হোক আপনাদের, হরে কৃষ্ণ জয় হোক, জয় Vaishnav Education channel কি জয় হোক, জয় বৈষ্ণব রেসিপি কি জয় হোক, জয় ভক্তবৃন্দের জয় হোক।